Bangladesh, Pakistan, Afghanistan সহ মোট পঁচাত্তরটি দেশের নাগরিকত্বের জন্য অভিবাসী ভিসা বা ইমিগ্র্যান্ট ভিসা প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নিল মার্কিন যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্তের কথা জানায় মার্কিন বিদেশ দফতর। আগামী একুশে জানুয়ারি থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে বলে জানানো হয়েছে। মার্কিন বিদেশ দফতরের তরফে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত নভেম্বর মাসে জারি করা হয়েছে একটি নির্দেশিকার ভিত্তিতে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, যাদের যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি ভাতা বা জনকল্যাণমূলক প্রকল্পের ওপর নির্ভর করার আশঙ্কা রয়েছে, তাদের ক্ষেত্রে ভিসা প্রক্রিয়ার আরও কড়াকড়ি খতিয়ে দেখা হবে। এই নীতির আওতাতেই আপাতত পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা আবেদন প্রক্রিয়া বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও নেতৃত্বাধীন দফতর জানায়, সংশ্লিষ্ট দেশগুলির দূতাবাস ও কনসুলেটগুলিকে ইতিমধ্যেই নির্দেশ পাঠানো হয়েছে, যাতে ওইসব দেশের নাগরিকদের ইমিগ্রান্ট ভিসার আবেদন গ্রহণ না করা হয়। তবে এই সিদ্ধান্তের আওতায় পড়বে না নন ইমিগ্রেন্ট ভিসা, অর্থাৎ পর্যটক, ব্যবসা বা স্বল্পমেয়াদী ভিসা। ফলে সাময়িকভাবে ভিসা আবেদনকারীর এই নিষেধাজ্ঞার বাইরে থাকছেন। মার্কিন বিদেশ দফতরের বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন আমেরিকার অভিবাসন ব্যবস্থার অপব্যবহার বন্ধ করতে বদ্ধপরিকর। যারা আমেরিকান জনগণের অর্থ ও কল্যাণমূলক প্রকল্পের উপর নির্ভর করতে চান, তাদের প্রবেশ রুখতেই এই পদক্ষেপ। বিবৃতিতে আরও জানানো হয়েছে, ভিসা প্রক্রিয়ার পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদেই পাবলিক চার্জ নীতির আওতা বাড়ানো হয়েছিল। স্থায়ী বসবাসের আবেদনকারীর ক্ষেত্রে কোনো কোনো সরকারি সুবিধা গ্রহণযোগ্য বলে গণ্য হবে, সেই তালিকা সম্প্রসারিত করা হয়। বর্তমান নির্দেশিকায় সেই নীতিকে আরও কড়া করা হচ্ছে বলে মনে করছে অভিবাসন বিশেষজ্ঞরা। নতুন নির্দেশিকা অনুযায়ী ভিসা আবেদনকারীর বয়স, শারীরিক অবস্থা, পারিবারিক পরিস্থিতি, আর্থিক সামর্থ্য, শিক্ষা দক্ষতা, এমনকি ইংরেজি ভাষার দক্ষতাও খতিয়ে দেখতে পারেন কনস্যুলার অফিসাররা। প্রয়োজনে ইংরাজি সাক্ষাৎকার নেওয়াও হবে। এই তালিকায় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ছাড়াও রয়েছে নেপাল, শ্রীলঙ্কা সংলগ্ন দেশগুলি, আফ্রিকার এশিয়া ও লাতিন আমেরিকার একাধিক রাষ্ট্র। অভিবাসন নীতি আরও কঠোর হওয়া প্রয়োজন। আপাতত বহু মানুষের কাছে আরও অনিশ্চিত হয়ে উঠল বলে মনে করছে ওয়াকিবহল মহল। High news network.